হরে কৃষ্ণ, mahaprasad-এ আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আবারও দু তিন দিন পর একটা ভিডিও আপলোড করছি। আসলে আগের মতো এখন আর তো সময় পাই না, তাই রোজ রোজ ভিডিও আপলোড করতে পারি না। তার জন্য সত্যি বন্ধুরা আমার খুবই খারাপ লাগে। আজকে mahaprasad-এর মেনুতে দুপুরবেলায় তাড়াহুড়ো করে যা বানিয়েছি ভিডিও করতেই ভুলে গেছি। আজকে বিকেলে কড়াইশুঁটির কচুরি আর ছোলার ডালের সবজি। তাহলে চলুন সেটাই দেখিয়ে দিই আপনাদের। আমি কিছু কড়াইশুঁটি এখানে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি। মিক্সির মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর মটরশুঁটিটা পেস্ট করে নেবো ধনে পাতা দিয়ে। পেস্টটা হয়ে গেছে। এখন একটা ননস্টিক প্যানে অল্প সামান্য সর্ষের তেল দেবো, দেবো অল্প সামান্য কালো জিরে। এই রান্নাটা আমার দিদার কাছেই ছোটোবেলায় শিখেছিলাম। দিদা খুব ভালো করে এটা বানাতেন। আমি হয়তো দিদার মতো পারবো না, আমি আমার মতো চেষ্টা করছি। ফোড়নটা হয়ে গেছে। এখন মটরশুঁটির পেস্টটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে শুকনো শুকনো করে একটা পুর বানিয়ে নেব। এখন দিলাম স্বাদ মতো লবণ, দেব স্বাদ মতো চিনি। এবার আর একটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে দেবো শুকনো খোলায় ভেজে রাখা গোটা ধনে আর জিরে। এখানে আমি পাঁচশো গ্রাম মটরশুঁটি নিয়েছিলাম আর ধনে জিরের গুঁড়ো দিয়েছি দেড় চামচ, চিনি দিয়েছি দু চামচ আর লবণটা স্বাদ অনুযায়ী। কথা বলতে বলতে পুরটাও হয়ে গেছে। এই অবস্থায় এটা আমি ঠান্ডা করতে দেবো। এখন আমি ছোলার ডালটা বানিয়ে নেব। একটা বাটির মধ্যে দেড়শো গ্রাম ছোলার ডাল নিয়েছি, একটা আলু ছোটো ছোটো করে আমান্না করে নিয়েছি। এটা খুব ভালো করে ধুয়ে দেবো ওর মধ্যে দুটো টমেটো, দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে প্রেশার কুকারে এটা দু থেকে তিনটে সিটি দেবো। এখন এর মধ্যে দেবো সামান্য লবণ আর দেবো অল্প সামান্য হলুদ। যতক্ষণে ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি মটরশুঁটির পুরটাকে গোল গোল করে বল বানিয়ে নেব। এটা আমি আমার সুবিধার জন্যই করেছি। ঠিক যেভাবে আমরা লুচি বানাই সেরকম একটা সাইজের এই বলগুলো বানিয়ে নেব। মটরশুঁটির সব কোনো বল আমি বানিয়ে নিয়েছি। এখন আমি ময়দা মেখে নেব। ময়দাতে ময়ান দিয়ে নেব, দেব সাদা তেল, স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। খুব ভালো করে ময়দাটা মেখে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা ময়দাটা মাখার পর এগুলো লুচির আকারে ছোটো ছোটো আমি লেচি কেটে নেব এবং একটু ছড়িয়ে নেব। এর মধ্যে একটা একটা মটরশুঁটির বল দিয়ে দেবো, দিয়ে এটা সুন্দর করে মুড়ে দেবো। এভাবে সবকটা লেচির মধ্যে আমি এই মটরশুঁটির বলগুলো দিয়ে নেব এবং এখন এটা ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিটের মতো রেখে দেবো। তারপরে এগুলো আমি হালকা উপরে তেল দিয়ে বেলে নেব।
ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ফোড়ন দিয়ে দেবো দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা হয়ে গেলেই এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেবো। আমার দিদা যেভাবে বানাতেন ডালটা, আমি ঠিক সেভাবে বানানোর চেষ্টা করেছি। স্বাদটাও ভীষণ ভালো হয়েছিল, সত্যি বলছি। এখন ফোড়নটা হয়ে গেছে, ফোড়নটা ডালের মধ্যে ঢেলে দিয়ে একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আলু ছোলার ডালের তরকারি। নামানোর আগে আমি এর মধ্যে সামান্য চিনি অ্যাড করেছি। এখন কচুরিগুলো একটা একটা করে আমি বেলে নেব, একসাথে তিন চারটে বেলে নিয়ে তারপরে এটা আমি তেল গরম হলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, একে একে কচুরিগুলো আমি এখন ভেজে নেব। সমস্ত কটা কচুরি ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। ঠান্ডা হলে তুলসীপত্র দিয়ে আমার প্রিয় লাডলি গপুকে আজকের বিকেলে ভোগ নিবেদন করব। আজকে একাদশীর আগের দিন আপনারা সুন্দর সুন্দর প্রসাদ দর্শন করুন এবং বাড়িতে বানিয়ে সেই প্রসাদ সবাইকে পরিবেশন করুন। আগামীকাল পুত্রদা একাদশী, সকলের কাছে অনুরোধ, আপনারা পঞ্চশস্য বর্জন করে একাদশী পালন করবেন এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। এই ছিল আজকে আমার মহাপ্রসাদের প্রস্তুতি। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা আমার ইউটিউব পেজে আমার ভিডিও প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।